দেখেন ফাইবার প্রোটেক্ট করা আছে, ফাইবার প্রোটেক্ট করা, সামনে সাথে গুতা খেলেও যেন পায়ের আঙ্গুলে কোনো সমস্যা না হয়। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের প্রফেশনাল থেকে শুরু করে সব রকম স্কেটিং পাওয়া যায়। আমি যখন আরো চার বছর আগে স্কেটিং শুরু করি তখনকালে কিন্তু আমি এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম, ঠিক আছে। যারা অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা ভালো হবে। কুকার কিরকম, আর কুকার কিন্তু অবশ্যই অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা স্ক্যান করে নিতে পারবেন। যদি কেউ প্রমাণ করতে পারেন আলী স্পোর্টস থেকে কেউ স্কেটিং নিয়ে, আমার থেকে কেউ স্কেটিং নিয়ে দুই নম্বর চাকা পাইছেন এক লক্ষ টাকা পুরস্কার। যখন কালা আপনি রাস্তায় চালাবেন তখন কালা এটা কিন্তু গ্রিপ করবে ভালো, রাস্তার সাথে মিশা থাকে। থ্রি ইন ওয়ান, একটার মধ্যে তিনটা সুবিধা, এক তো লাইটিং হয়, দ্বিতীয়ত ফ্রেমটা মোটা, তৃতীয়ত গ্রিপ ভালো, থামার কোনো নামগন্ধ নাই। এটা যতক্ষণ পর্যন্ত না থামা ততক্ষণ পর্যন্ত ঘুরতেই থাকবো। আমি নিজে একজন স্কেটার হিসেবে বলতে পারি কম টাকার মধ্যে সবচেয়ে ভালো প্রফেশনাল স্কেটিং হলো কুলফুলু। মানচি যারা একবার চালাইছেন তারা কিন্তু মানচির ফ্যান হয়ে গেছেন। মানচি স্কেটিং ছাড়া অন্য কোনো স্কেটিং ভালোই লাগবে না। যদি বাংলাদেশের মধ্যে বর্তমানে ভালো কোনো প্রফেশনাল স্কেটিং থেকে থাকে তাহলে রোস্কা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো সামনে কিন্তু শীত চলে আসছে, তাই অনেকে বলতেছেন যে ভাই আপনারা আলী স্পোর্টসের কি শীতের কোনো অফার নাই? তো আপনাদের জন্য কিন্তু বিশেষ অফার নিয়ে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটায় আপনি কিন্তু বিশেষ অফার পাবেন এবং আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে, ওই কালেকশনগুলো দেখাবো। আর কোন স্কেটিং শুধু আমাদের কাছে ওই পাবেন, অন্য কারো কাছে পাবেন না, সেটাও দেখাই দিব। এই রোস্কাটা কিন্তু আমাদের কাছে বর্তমান পাবেন একদম প্রফেশনাল মানের। আমি কিন্তু বলেছিলাম রোস্কা আমরা ইনপুট করি, তো তারপরে অনেকের কাছে আমরা ইনপুট করতাম, তারপর বিক্রি করতাম, কিন্তু এখন কিন্তু রোস্কা আমরা কাউরেই দেই না, শুধু আলী স্পোর্টসেই আপনারা রোস্কা পাবেন, রোস্কা কিন্তু আর কোথাও পাবেন না। তো এই প্রফেশনাল স্কেটিংগুলো আমি কিন্তু ভিডিও লাস্টে দেখাবো। আমি ফার্স্টে কম দাম থেকে শুরু করব। তো আমরা ফার্স্টে যে স্কেটিংটা দেখাবো এটা কিন্তু আমাদের কাছে সব সাইজ আছে, পাঁচ বছর থেকে শুরু করে একদম ফ্রি সাইজ পর্যন্ত সব সাইজেই আছে। হলো যারা প্রথমত শিখতে চান যে ভাই আমার তো অনেক স্কেটিং এর শখ, আমি তো স্কেটিং কেনার টাকা নাই, আমি কোনটা কিনবো, আমার জন্য কোনটা বেস্ট হয় তাদের জন্য। আর এইগুলো ছোট বড় করা যায়, অনেকে সাইজ নিয়ে কনফিউশনে থাকেন যে ভাই আমার সাইজে কি হবে কি হবে না, তাদের জন্য। যারা প্রথমত চালাতে চান তাদের জন্য এটা কিন্তু পূর্বে ছিল দুই হাজার টাকা, এখন কিন্তু শীতের অফারে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। লাল কালার হয়, কালো কালার হয়, ব্লু কালার হয়, তিন চারটা কালার আছে। কালারগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কালেকশনগুলো দেখাতে পারবো। গরিবের মার্সিডিজ, গরিবের মার্সিডিজ বলি আমরা, এটা কিন্তু আমিই নাম দিয়েছিলাম গরিবের মার্সিডিজ। এক চাকায় কিন্তু লাইটিং হয়, এটা হ্যালোজিং এর মতো কাজ করে। অনেক সময় দেখা যায় রাতে চালালে চাকাটা মনে করেন পিছের থেকে কোনো গাড়ি ঘোড়া আসলে জানি দেখা যায়, তাদের তার জন্য এক চাকায় লাইটিং হবে। আর চাকাটা হলো সিলিকন ফাইবারের দুধ কালার চাকা। আর বডি ফ্রেমটা হলো, এটা হলো আপনার দেখেন ফাইবার প্রোটেক্ট করা আছে, ফাইবার প্রোটেক্ট করা, সামনে সাথে গুতা খাইলেও যেন পায়ের আঙ্গুলে কোনো সমস্যা না হয়। ফার্স্টে শিখতে গেলে অনেক সময় দেখা যায় গুতা খাইতে পারে, আঙ্গুলের সমস্যা হইতে পারে, তার জন্য আঙ্গুলে যেন সমস্যা না হয় তার জন্য এটা। এটা কিন্তু বলা হয় গরিবের মার্সিডিজ। এটা কিন্তু পূর্বে তেইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকাও ছিল। তো এটা কিন্তু বর্তমান প্রাইস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এখন বর্তমানে কিন্তু বাচ্চাদের স্কেটিংগুলো অনেক রানিং। অনেক বাইরে আছে বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আমার বাচ্চার জন্য একটা স্কেটিং লাগবো, অনেক বাইরে আছে দেশে ফোন দেয় আমার বাচ্চার জন্য একটা স্কেটিং লাগবে। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের প্রফেশনাল থেকে শুরু করে সব রকম স্কেটিং পাওয়া যায়। বাচ্চাদের স্কেটিং যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। দুই হাজার টাকা থেকে বারোশো, পনেরোশো, আবার রোলার স্কেটিং আছে যেটা এক হাজার টাকাও পাওয়া যায়। বাচ্চাদের স্কেটিংগুলো আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটা হলো বাচ্চাদের যেন পইরা না যায়, ঠিক আছে, এটা যেন পইরা না যায়। এটা হলো দেখেন এই এই চাকা, যারা বাচ্চাদের চালাইতে ভয় পান যে ভাই আমার বাচ্চারা স্কেটিং কিনা দিব না, কিন্তু বাচ্চা যদি হাত পা ভাঙ্গা ফেলায় তাদের জন্য এগুলো ছোট বড় করা যায়, সাইজ দেওয়া যাবে। এগুলো সব সাইজ আছে আমাদের কাছে, মূলত প্রত্যেকটা স্কেটিং এর সব সাইজ আছে। আর অবশ্যই আপনারা ফোন দিবেন আমাকে, ভিডিও ফোন দিলে আরেক কালেকশন দেখাতে পারবো, আর কার জন্য কোন স্কেটিংটা বেস্ট হয় ওইটা আমরা দেখাতে পারবো। আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের সকলের সবসময় আমি বুঝাই দেই কোন স্কেটিংটা আসল, কোন স্কেটিংটা নকল, কোন স্কেটিংটা আপনার জন্য ভালো হয়, কোন স্কেটিংটা আপনার জন্য খারাপ হবে, কোনটা বিগিনারের জন্য ভালো হয়, কোনটা প্রফেশনালদের জন্য ভালো হয়, আমি কিন্তু বুঝাই দিই। আমি দীর্ঘ চার বছর ধরে স্কেটিং করি, তো সবসময় আমাকে ভিডিও ফোন দেবেন, ভিডিও ফোন দিয়ে আপনারা কিন্তু অবশ্যই জেনে নেবেন কার জন্য কোনটা ভালো হয়। আমার তো একটা ভালো মানের স্কেটিং লাগবে, আমি তো চালাইতে পারি, মোটামুটি চালাইতে পারি, তাদের জন্য ভালো মানের একটা স্কেটিং লাগবে। আমি যখন আরও চার বছর আগে স্কেটিং শুরু করি তখনকালে কিন্তু আমি এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম, ঠিক আছে, এই স্কেটিংটা স্কেটিং করতাম। আর এটা কিন্তু খুবই ভালো মানের, এটা কিন্তু আজকের স্কেটিং না। আমি যতদিন ধরে স্কেটিং চালাই বা যতদিন ধরে স্কেটিং চিনি আমি ততদিন ধরে কিন্তু টার্নের নাম শুনছি। আর কিন্তু বর্তমানে কিন্তু টার্ন সম্পর্কে অনেকেই ভালো শুনেন, আবার অনেকে খারাপও শুনেন যে ভাই টান তো বেশি একটা ভালো না, চাকাগুলো ক্ষয় হয়ে যায়। কিসের জন্য জানেন ভাই? অনেকে অধিক মুনাফা লাভের জন্য আপনার চাকাটা দুই নাম্বার দিয়ে দেয়। আর আমি তো বারবার বলি যে ভাই আসল নকল স্কেটিং বুঝতে হলে কিন্তু আপনারা ভিডিও ফোন দিতে হবে, ভিডিওর মাঝখানে এত বিস্তারিত বলা সম্ভব না। এটা চাকাটা দুই নম্বর দেয়, দুই নাম্বার দিয়ে আপনার দুই একশো টাকা কম নেয়। অনেকে বলতে পারেন যে ভাই আপনিও তো কম দিতে পারেন, আপনিও তো দুই নাম্বার দিতে পারেন, আপনারা বিশ্বাস কি ভাই? আমার নিজস্ব ইউটিউব চ্যানেল যেটা ভিডিওটা দেখতেছেন Yousuf Vlogs চ্যানেল, আমার নিজের নামে, ওইটাই আমার বিয়াল্লিশ হাজারের বেশি মানুষ ফলো করে, যেন আমার ইউটিউব চ্যানেলটা সুনাম হয় এবং আমাদের দোকানের সুনাম হয়। তো ইনশাল্লাহ আমাদের থেকে যারা যারা নেবেন অবশ্যই সাজেশন তো অবশ্যই পাবেন। আসল নকল স্কেটিং বুঝতে হলে আমার ইউটিউব চ্যানেলে আমার যেই নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপর, ওই নাম্বারে ফোন দিবেন। ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আমি আসল নকল স্কেটিং সব বুঝাই দিব। তো এই স্কেটিংটার দাম বর্তমানে সাতাইশশো টাকা, বর্তমানে সাতাইশশো।
তো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার টিয়ানি ব্র্যান্ডের সফট, টিয়ানির সফট যেটাকে বলি আমরা, এটাও কিন্তু চমৎকার একটা স্কেটিং। টিয়ানি স্কেটিং কিন্তু অনেক আগের থেকে, এটা কিন্তু বডি ফ্রেম দেখেন কত মোটা। যারা অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাচ্ছিলেন তাদের জন্য এটা ভালো হবে। এটা সাইজ কিন্তু চৌরাশি এমএম, চাকার সাইজ চৌরাশি এমএম। যারা টিয়ানির স্কেটিং সফট নিতে চান তারাও কিন্তু নক দিতে পারেন। এইটাও কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো মানের একটা স্কেটিং, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কুগার স্কেটিং, কুগার স্কেটিং কিন্তু আর বলা লাগে না, কুগার সম্পর্কে যারা চিনেন তারাই কিন্তু অবশ্যই বলতে পারেন কুকার কিরকম। আর কুকার কিন্তু অবশ্যই অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা স্ক্যান করে নিতে পারবেন। আমি সব সময় বলি যে মানুষের খারাপ প্রোডাক্ট দিয়ে আমার ইউটিউব চ্যানেলটার অবশ্যই সুনাম নষ্ট করব না, কারণ এই ইউটিউব চ্যানেল থেকেও আমি ইন টাকা ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ। আমাদের একদিন অবশ্যই মরতে হবে, তো মিথ্যা কথা বলে ব্যবসা করবো, অরিজিনাল প্রোডাক্ট না দিয়ে ডুপ্লিকেট প্রোডাক্ট দিব, ওই ব্যবসা যেন আল্লাহ কোনো সময় না করায়। ইনশাআল্লাহ বলতে পারি আসল নকল স্কেটিং অবশ্যই বুঝাই দিব এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যদি কেউ প্রমাণ করতে পারেন আলী স্পোর্টস থেকে কেউ স্কেটিং নিয়ে, আমার থেকে কেউ স্কেটিং নিয়ে দুই নম্বর চাকা পাইছেন, এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার আমি ঘোষণা করলাম যদি কেউ দুই নম্বর স্কেটিং প্রমাণ করতে পারেন, ঠিক আছে। এটা হলো চৌচল্লিশশো টাকা, মাত্র চৌচল্লিশশো টাকা। আর যেটা আছে আমাদের কাছে অ্যাকশন, অ্যাকশনের একশো পঁচিশ এফ, অ্যাকশনের একশো পঁচিশ এফ, এটা কিন্তু মোস্ট ফেমাস, মোস্ট ফেমাস একটা স্কেটিং, বর্তমানে মোস্ট ফেমাস। আর যারা না চিনে তাদের কাছে ফেমাস না ভাই, যারা চিনে তাদের কাছেই ফেমাস। এইগুলো হলো কোর্স, যারা কোর্স আছে ক্লাবের কোর্সের কাছে ফেমাস, কিন্তু আপনি যদি না চিনেন তাহলে আপনি বুঝতে পারবেন না এটা কতটা ভালো মানের স্কেটিং। আমি স্কেটিং চালাইছি প্রায় প্রত্যেকটা স্কেটিংই আপনার হলো আমার ট্রায়াল দেওয়া আছে। এই স্কেটিং একটু ওয়েট বেশি, যখন কালা আপনি রাস্তায় চালাবেন তখন কালা এটা কিন্তু গ্রিপ করবে ভালো, রাস্তার সাথে মিশা থাকবে। যখন কালা একদম একদম হালকা স্কেটিং চালাবেন তখন কালা কিন্তু খড় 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 করবে, যেমন ভাঙ্গা রাস্তার মতো খড় খড় করে গাড়ি ঘোড়া উপরে নিচে ওঠে ওইরকম। এটা কিন্তু গ্রিপ করে একদম স্মুথলি চলবে। তো ওইগুলো তো বুঝাতে গেলে রাত পার হয়ে যাবে, একটা ভিডিওতে এত কিছু বলা যায় না, তবু অনেক কথা হিসাব পড়ে, নিজে যখন স্কেটিং করি তা অনেক কথা হিসাব পড়ে। তো এই স্কেটিংটা যারা নেবেন অবশ্যই নিতে পারেন। আর এই স্কেটিংয়ের দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা। তো অনেকে চাইছেন যে ভাই আমার তো চার চাকার স্কেটিং চালাইছি, এখন তো অনেক স্পিডের স্কেটিং চলে এবং লাইটিং স্কেটিং দরকার। তো আমি তো অনেক স্পিডে স্কেটিং চালাই এবং অনেক দূরে যাব এবং রিলস করি এবং ফেসবুকে ভিডিও করি, বিভিন্ন ভিডিও করি। তো তাদের জন্য আমরা একটা স্কেটিং নিয়ে আসছি, এটাকে বলা হয় থ্রি ইন ওয়ান।
থ্রি ইন ওয়ান, একটার মধ্যে তিনটা সুবিধা। এক তো লাইটিং হয়, দ্বিতীয়ত ফ্রেমটা মোটা, তৃতীয়ত গ্রিপ ভালো। অনেকে গ্রিপ সম্পর্কে, গ্রিপ কি এটা বুঝতেই পারে না। তো আরও অনেক কিছু আছে স্কেটিংয়ের, অনেক কিছু আমরা জানি, তো এইগুলো আমরা ভিডিও ফোন দিলে আমি আস্তে আস্তে বুঝিয়ে দিতে পারবো। তো আমার থেকে একটা স্কেটিং নিলে না এরকম না যে স্কেটিং নিলে সম্পর্ক শেষ হয়ে গেল। আপনার যদি শিখতে সমস্যা হয় বা যে কোনো সমস্যা হয় আমার কিন্তু ফোন দিবেন, আমি কিন্তু বুঝিয়ে দিব কিভাবে স্কেটিং করতে হয়, কিভাবে চালাইতে হয়, সেটাও কিন্তু বুঝাই দিব। তো ইনশাল্লাহ বলতে পারি আমাদের দোকানের পাশেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় skating club Sheikh Russel skating club, ওইটা কিন্তু আমাদের মার্কেটের পাশেই। তো স্কেটিং আমার ধরতে গেলে রক্তের সাথে মিশে গেছে। স্কেটিং এমন একটা জিনিস যা মনে করেন আপনি চালাইলে খালি চালাইতেই মনে চাইবো। তো এত কথা বললে তো আর ভিডিও বড় হয়ে যাবে। এটা হলো লাইটিং স্কেটিং। যারা রিলস ভিডিও করেন, যারা ফেসবুকে ভিডিও করেন, যারা ইউটিউবে ভিডিও করেন, যারা টিকটক করেন, তাদের জন্য এটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু চালাইলে আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এটা হলো থ্রি ইন ওয়ান, এটা একটার মধ্যে তিনটা সুবিধা। যারা যারা নেবেন লাইটিং স্কেটিংটা মাত্র মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আমি তো অনেক দূরে যেতে চাই, আমি অনেকে তো সাইকেল চালায়, অনেক সময় ট্যুর দেয়, এক জেলা থেকে অন্য জেলায় যায়। আমি তো সাইকেল চালাবো না ভাই, আমি স্কেটিং চালাই, আমি অনেক দূরে যাইবো, আমার অনেক ট্যুর দেওয়ার শখ, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। এটা হলো খাসির কলিজা, দেখেন একবার ঘুরলে খালি ঘুরতেই থাকবো, ঘুরলে খালি ঘুরতেই থাকবো, থামার কোনো নামগন্ধ নাই। এটা যতক্ষণ পর্যন্ত না থামবো ততক্ষণ পর্যন্ত ঘুরতেই থাকবো। তার জন্য ভিডিও অনেক লং হয়ে যাবে না থামাইলে, আমি ভিডিওটা থামাচ্ছি। এটা অনেক রানিং স্কেটিং নিতে চাচ্ছিলেন যারা, তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল্প দামের মধ্যে বেস্ট একটা স্কেটিং, অল্প দামের মধ্যে বেস্ট একটা স্কেটিং হলো লং ফেয়ার। এটার নামটাও লং ফেয়ার, মানে অনেক দিন ফেয়ারলি ইউজ করতে পারবেন, মানে স্মুথলি ইউজ করতে পারবেন, এটার নাম। তো এটা কার্যকারী ক্ষমতাও এটা এরকম। ভাই আমি নিজে একজন স্কেটার, এটা চালাইছি, চালানোর পর এটা কিন্তু অনেক স্পিড দেয় ভাই, অনেক স্পিড। স্পিডের কথা যদি আমি বলতে চাই, এটা একশো এম এম চাকা হইলেও একশো পঁচিশের দিকে আগে যাবো গা। এটা এমন একটা স্কেটিং, ঠিক আছে, অনেক ভালো একটা স্কেটিং। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা। তো অনেকে চাইতেছেন যে ভাই আমার তো বাজেট কম, কিন্তু প্রফেশনাল একটা স্কেটিং চাই, কীরকম দামের মধ্যে আছে প্রফেশনাল স্কেটিং কম বাজেটের মধ্যে? আমি নিজে একজন স্কেটার হিসেবে বলতে পারি কম টাকার মধ্যে সবচেয়ে ভালো প্রফেশনাল স্কেটিং হলো কুলফুলু। কুলফুলু এমন একটা স্কেটিং যার বাজেটটাও কম কিন্তু পারফরমেন্সটা খুবই ভালো। আর অনেকে রোড হুইল বা ইনডোর হুইল নিয়ে কনফিউশনে থাকেন, ভাই রোড হুইল না ইনডোর হুইল। আর আমি বলতে পারি আলী স্পোর্টস থেকে স্কেটিং যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আপনারা কি আসল স্কেটিং পাইছেন না নকল স্কেটিং পাইছেন, রোড হুইল পাইছেন না ইনডোর হুইল পাইছেন। যদি ইনডোর হুইল পান তবুও কমেন্ট করবেন, যদি রোড হুইল পান তবুও কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্ট শুনে কিন্তু আরো দশজনে কেনার উৎসাহ পাবে। আর যদি কেউ প্রতারিত হয়ে থাকেন সেও কমেন্ট করবেন যে না আমার থেকে কেউ না কিনে। তো আমি বলতে পারি এরও আত্মবিশ্বাস আছে, আল্লাহর দিকে চাই বলতে পারি আমি কোনো সময় কারো দুই নম্বর স্কেটিং দেই নাই। আর আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো একটা স্কেটিং দেওয়ার জন্য।
আর অনেকে রোড হুইল কোনটা ইনডোর হুইল কোনটা ওটা কনফিউশনে থাকেন, ওটা বুঝেন না, অবশ্যই ভিডিও ফোন দিবেন। আর রোড হুইলের দাম একটু বেশি, ইনডোর হুইলের দাম একটু কম, আপনারা সকলেই জানেন। এটা হলো আমি যত স্কেটিং দেখাই সেটা হলো সব দেখাই রোড হুইল, কারণ বাংলাদেশের বাংলাদেশের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই রোড স্কেটিং করে, ইনডোরে স্কেটিং করে না। তার জন্য আমি একটু দুইটা টাকা লোস লাভ কম হলেও আমি রোড হুইল চাকাগুলা আনি, কারণ আমি নিজে একজন স্কেটার, আর স্কেটারের আবেগ আমি কিন্তু অবশ্যই বুঝতে পারি। আর এটা হলো এইট মিলি মোটা, ফ্রেমটা হলো এইট মিলি মোটা, ঠিক আছে। কুল ফুলু, কুল ফুলের অরিজিনালটা, অরিজিনালটা কুল ফুলুর রোড হুইল চাকা মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকা। রোড হুইল কুল ফুলুর অরিজিনালটা মাত্র ছয় হাজার আটশো টাকা। এটা হলো আমাদের ইনপুটের, হ্যাঁ, এটা হলো আমরা নিজেরা ইনপুট করি। মানচি কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, আলী স্পোর্টস নিজস্ব ইনপুটের হলো মানচি। অনেকে বলে যে ভাই আপনারা ইনপুট করেন না, আপনারা মিথ্যা কথা বলেন। না ভাই, আমরা যদি ইনপুট না করতাম আমরা মিথ্যা কথা বলতে পারতাম না, কারণ যে ইনপুট করবে উনি আমার নামে মামলা করে দিত। আমরা ইনপুট করি বিধায় আমরা বলতে পারি। যারা মানচি, এই যে মানচি, মানচি যারা একবার চালাইছেন তারা কিন্তু মানচির ফ্যান হয়ে গেছেন। মানচি স্কেটিং ছাড়া অন্য কোনো স্কেটিং ভালোই লাগবে না, কারণ এটা গ্রিপ সুন্দর, এটা চাকা ক্ষয় হয় কম, এটার মান হিসাবে ভালো, এটার বডি ফ্রেম ভালো, সব কিছু অল ওভার এভরিথিং সব কিছুর ভালো হলো মানচি। আমাদের নিজস্ব ইনপুটের এটা অনেক ভালো একটা স্কেটিং। এটা কিন্তু রোড হুইল, এটার মধ্যে ইনডোর হুইল আছে। আমি বারবার বলি রোড হুইল বা ইনডোর হুইল কি, এটা কিন্তু আমার ভিডিও কল দিয়ে বুঝিয়ে দিতে পারবো। মানচি রোড হুইল চাকাটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখাবো, এই যে রোস্কা, এই রোস্কা হলো আমাদের নিজস্ব ইনপুটের। আমরা কিন্তু অন্য অন্য দোকানদারকে রোস্কা আগে দিতাম, বেচতে বলতাম যে আপনারাও বেচেন আমাদের থেকে নিয়ে। আমাদের থেকে অনেকে নিয়ে আমাদের বদনাম করার জন্য চাকাগুলা পাল্টাইয়া এইটা সেইটা কইরা বিভিন্ন বিধিকিচ্ছা করতো। তার জন্য রোস্কা কিন্তু আমরা কাউরে দেই না। রোস্কা বর্তমানে শুধু আলী স্পোর্টসেই পাবেন। এই রোস্কা আগে আমরা মানুষের দিতাম, কিন্তু মানুষ আমাদের বদনাম করার জন্য চাকাগুলা চেঞ্জ করে অন্য চাকা লাগাইয়া এইটা সেইটা করতো। তার জন্য রোস্কা আমরা বর্তমানে কাউরেই দেই না। রোস্কা কিন্তু আমরা বর্তমানে আমরা আলী স্পোর্টসেই পাবেন। আর রোস্কা সম্পর্কে আমার বলার দরকার নাই, যারা রোস্কা নিয়েছেন তারা কিন্তু নিজেরা কমেন্ট করবেন যে ভাই রোস্কা কেমন হয়েছে। রোস্কা কিন্তু টেন মিলি মোটা, টেন মিলি মোটা ভাই। রোস্কা কিন্তু একটু ভালো করে দেখান, টেন মিলি মোটা। যদি বাংলাদেশের মধ্যে বর্তমানে ভালো কোনো প্রফেশনাল স্কেটিং থেকে থাকে তাহলে রোস্কা আছে। রোস্কা এমন একটা স্কেটিং যার চাকা ক্ষয় হইতেছে না ভাই। অনেকে বলে যে ভাই নিয়ে তো অনেক ভালো পাইছি, চাকা তো ক্ষয় হয় না। এটা এমন একটা স্কেটিং রোস্কা যা ধারণার বাইরে ভাই। বাংলাদেশের যত ভালো ধরনের স্কেটিং পাওয়া যায় সেটা আপনি বুঝতেই পারবেন না। রোস্কা অনেক ভালো, অনেক ভালো একটা স্কেটিং। যারা প্রফেশনাল মানে স্কেটিং চাচ্ছিলেন, যারা একদম ভালো স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রোস্কা নিয়ে আসছি। রোস্কাও কিন্তু আমাদের নিজস্ব ইনপুটে। যারা যারা রোস্কা নেবেন, আমি বলতে পারি বর্তমানে বাংলাদেশের মধ্যে যত ভালো প্রফেশনাল স্কেটিং আছে তার মধ্যে রোস্কা একটা।
আমরা শুধু ইনপুট করতে কইরা বেশি তার জন্য না, আর রোজকায় গ্যারান্টি থাকবে, গ্যারান্টি এক বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? ফ্রেমের এক বছরের গ্যারান্টি থাকবে। রোজকা রোজকা খুবই ভালো মানে একটা স্কেটিং। রোজকা যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর রোজকা বর্তমানে শুধু আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে কিন্তু স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং এর করতে যা যা দরকার হয় আমাদের কাছে কিন্তু প্রায় সব রকমের জিনিসই পাবেন। স্কেটিং করতে যা যা দরকার হয়, সেফটি গার্ড, হেলমেট সবকিছুই আছে আমাদের কাছে। চারশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত সেফটি গার্ড আছে, হেলমেটের দাম আছে, বিভিন্ন দামের হেলমেট আছে। তো যারা স্কেটিং এর অল ইকুইপমেন্ট কিন্তু আমাদের কাছে পাবেন। আর স্কেটিং কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আমি বারবার বলতেছি যে আলী স্পোর্টস আপনাদের বিশ্বস্ত একটি দোকান, আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, আমাদের প্রতারণা করার কোনো সিস্টেম নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আল্লাহ হাফেজ।